নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব zopride ট্যাবলেট বা itopride hydrochloride নিয়ে। আপনার কি প্রায় পেটে গ্যাস, ফাঁপা, হজম না হওয়া বা বমি বমি ভাব হয়? সত্যি কি zopride বা itopride hydrochloride ডমপেরিডন থেকে বেশি কার্যকরী ও নিরাপদ কিনা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই এই ভিডিওটি আপনার জন্য। একদম সহজ ভাষায় আজকের সব জানিয়ে দেওয়া হয়েছে, এর কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া আর সতর্কতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। zopride ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর প্রতি পিস জোপ্রাইডের দাম হচ্ছে 5 টাকা করে। ওষুধটির কাজ কি? zopride ট্যাবলেটের মূল উপাদান হলো itopride hydrochloride. এটা পেটে গ্যাস্ট্রিক বা হজমের সমস্যায় খুবই উপকারী। এই ওষুধটা পাকস্থলীর মুভমেন্ট বাড়ায়, অর্থাৎ খাওয়ার পর খাবার সঠিকভাবে হজম হতে সাহায্য করে। বমি বমি ভাব, পেট ফাঁপা, ঢেকুর ওঠা কমায়। এটি এমন রোগীদের জন্য যাদের ফাংশনাল ডিসপেপসিয়া, মানে সহজে হজম হয় অথচ আলাদা কোনো রোগ ধরা পড়ে না। কেন zopride বা itopride hydrochloride গ্রুপের ওষুধ তুলনামূলকভাবে নিরাপদ জেনে নিন ও এর কার্যকরী। 1 নম্বর, স্নায়বিক পার্শ্ব প্রতিক্রিয়া। itopride রক্ত মস্তিষ্ক বাধা খুব কম অতিক্রম করে, তাই স্নায়বিক বা হরমোনজনিত পার্শ্ব প্রতিক্রিয়া ডিসপেপসিয়ার তুলনায় অনেক কম। 2 নম্বরে দ্রুত ক্রিয়া পদ্ধতি। এটি শুধু বমি প্রতিরোধ করে না, পাকস্থলীর গতি বাড়িয়ে হজমের সহায়তা করে। 3 নম্বরে কম কার্ডিয়াক ঝুঁকি। দীর্ঘমেয়াদী ব্যবহার করলেও itopride হৃদযন্ত্রের ঝুঁকি এর সম্ভাবনা কম। itopride hydrochloride সাধারণত ডমপেরিডনের তুলনায় বেশি নিরাপদ এবং কিছু ক্ষেত্রে বেশি কার্যকরী, বিশেষ করে দীর্ঘমেয়াদী হজমজনিত সমস্যায়। কিভাবে সেবন করবেন? সাধারণত এই ওষুধটি দিনে 3 বার খাওয়ার আগে বা খালি পেটে, প্রতিদিন খাবারের 30 মিনিট আগে, সকাল, দুপুর, রাত খাবারের আগে একটি করে ট্যাবলেট। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধের কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, বমি ভাব বা পাতলা পায়খানা, পেটে গ্যাস বা অস্বস্তি, ক্ষুধা কমে যাওয়া। তবে এসব লক্ষণ সাধারণত সাময়িক। যদি পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হয় তাহলে ওষুধ বন্ধ করে ডাক্তারকে দেখান। 4 নম্বরের সতর্কতা। কিছু ক্ষেত্রে এই ওষুধ খাওয়ার আগে সচেতন থাকা জরুরি।
অর্থাৎ অন্তঃসত্ত্বা অবস্থায় খেলে বা খেতে হলে ডাক্তারের পরামর্শ নিন। লিভার বা কিডনির সমস্যা থাকলে আগে থেকে স্বাদ অন্য কোনো গ্যাস্ট্রিক বা মানসিক ওষুধ খাচ্ছেন কি না এসব আগে ডাক্তারকে জানান। কোথায় পাওয়া যায়? এই ওষুধটি বাংলাদেশে প্রায় সব ফার্মেসিতেই পাওয়া যায়। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে নিয়ে এসেছে মার্কেটে, যেমন পেরিটপ, আইটোপ্রাইড, আইটোপা, itokine ইত্যাদি। তবে আবারও বলি, চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া ঠিক নয়। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন।